লাল চা? না, না। এটা হচ্ছে আপনার বিনা খরচে আপনার চুলের সবচাইতে বেশি উপকারী, যেটা আপনার চুল পড়া কমাবে এবং হচ্ছে আপনার চুলের গ্রোথ বাড়াবে এবং অনেক ছোট, ছোট চুল গজাবে নতুন, নতুন। তো যাই হোক, এখানে আমি পেঁয়াজের ছাল নিছি এবং ডাবল পানি নিছি। নিয়ে ১৫ থেকে ২০ মিনিট জাল দিছি। জাল দেওয়ার পর দেখেন কত সুন্দর একটা কালার আসছে। ঠান্ডা করার পর আমি ছেঁকে নিচ্ছি। ছেঁকে নেওয়ার পর একটা কাচের বয়ম বা হচ্ছে প্লাস্টিকের বয়মে যার যেটা আছে সেটার মধ্যে স্টোর করবেন। স্টোর করে আপনি ফ্রিজে রাখবেন ৭ দিন। ৭ দিনের বেশি ব্যবহার করা যাবে না। ৭ দিন আপনি প্রতিদিন গোসল করার আগে মাথায় দিবেন এবং তারপর শ্যাম্পু করে রাখবেন। আর ১৫ থেকে ২০ মিনিট বা আধা ঘন্টা যতটুকু রাখা যায়, যত সময় ধরে রাখা যায় ততই কিন্তু উপকার। যেহেতু এটা একদম হার্বাল, আপনার হাতের কাছে, এখানে কোনো কেমিক্যাল নাই, কোনো সাইড এফেক্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই। যেটা হবে সেটা ইফেক্ট হবে, অর্থাৎ ভালো কিছুই হবে। আপনার চুলের গোড়া শক্ত করবে, চুল পড়া কমাবে এবং নতুন চুল গজাবে। আমার এই রেমেডিটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ব্যবহার করে বলবেন কেমন লাগলো। আমি কিন্তু ৭ দিনে অনেক, অনেক উপকার পেয়েছি। আর হচ্ছে এর জন্য আপনাদের সঙ্গে আমি ভিডিওটা শেয়ার করলাম। আমি কিন্তু সঙ্গে, সঙ্গে ভিডিওটা তৈরি করে শেয়ার করিনি। আমি ৭ দিন নিজে আগে অ্যাপ্লাই করছি এবং খুব ভালো একটা রেজাল্ট পাইছি। তারপরে ভাবলাম যে না, এখন ভিডিওটা এডিটিং করে আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি এর আগে অনেকবার মানে ভিডিও করে রাখছিলাম, কিন্তু আমি এডিটিং করিনি যে না, আমি আগে ফল দেখব তারপরে, কারণ আমার ফলোয়ার্স বা আমি যে নিউজটা দিব তারা তো ফলো করবে, তাই না, কেউ না কেউ। তো কেমন লাগলো? ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।